আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া খবর, মায়ের কাছ থেকে বিদায় নেওয়া সেই রিপন বেঁচে গেছেন। রাজধানী বনানীর এফআর টাওয়ারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় বেঁচে গেছেন হাসনাইন আহমেদ রিপন। বৃহস্পতিবার দুপুরে আগুন লাগার পর তিনি ফেসবুকে সবাইকে বিদায় জানিয়েছিলেন। তবে বিকেলে ফায়ার সার্ভিস কর্মীরা তাকে উদ্ধার করে। তার বন্ধুরা ফেসবুকে বিষয়টি নিশ্চিত করেছেন। দুপুরে আগুন লাগার পর ধোঁয়া ভর্তি ঘরের মধ্যে সেলফি তুলে রিপন ফেসবুকে লেখেন, মা, মিনা, মিলন আপু, ফাহিম ভাই সবাই আমার মাফ করে দিস। তিনি ওই ভবনের 14 তলায় ছিলেন বলে জানান। তবে বিকেলে ফায়ার সার্ভিসের কর্মীরা ক্রেনের সাহায্যে যাদের উদ্ধার করে তাদের একজন ছিলেন রিপন। এই ঘটনা এখন পর্যন্ত হতাহতের খবর নিশ্চিত হওয়া যায়নি। উদ্ধার কাজে সেনাবাহিনী নিয়োজিত হয়েছে বলে জানা গেছে। বনানীতে বহুতল ভবন এফআর টাওয়ারে বড় ধরনের অগ্নিকাণ্ডের ভেতরে আটকা পড়েছেন বহু মানুষ। ভয়াবহ আগুন ও ধোঁয়ায় ভবনের ভেতরে আটকা পড়া মানুষেরা বাঁচার আকুতি জানাচ্ছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত 22 জনকে জীবিত উদ্ধারের কথা জানিয়েছেন দমকল কর্মীরা। তারা বহু হতাহতের আশঙ্কা করছে। আগুনের ঘটনায় এখন পর্যন্ত 7 জনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। এদের মধ্যে 10 তলার একটি অফিস থেকে বেঁচে ফেরা একজনের মৃত্যুর খবর জানিয়েছে। তার মধ্যে একজন বিদেশি নাগরিক আছেন বলেও জানিয়েছেন তিনি। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।